আমার বাসার মানুষ তো ফার্স্টে বিশ্বাসই করতে পারতেছিল না যে এরকমের জিনিসও হচ্ছে সেল করে, আবার মানুষ এগুলো কিনেও। মূলত আমাদের যারা মুরব্বীরা রয়েছে তারা এগুলো নিয়ে প্রচুর হাসাহাসি করে, নিজেদের মধ্যে অনেক গল্প করে, শেয়ার করে। এই ধরনের ছোট ছোট জিনিসগুলো আবার এরা বানায়, আবার এগুলো মানুষ আবার কিনে, তাদের কথা এটাই। বাট হচ্ছে যখন আমি কাজ করতেছি তারা দেখেছে, তারা প্রতিটা মানুষই আমার প্রতি সাপোর্টিভ ছিল। সবাই তো নর্মাল কাপড় নিয়েই কাজ করে, আমি আবার এনিম্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। অনেকে আবার কোয়েশ্চেন করে যে তুমি কেন হিউম্যান ক্লথ নিয়ে কাজ করলে না। আমার আম্মু আমাকে কোয়েশ্চেন করছে যে মানুষ তো হিউম্যান ক্লথ নিয়ে কাজ করে, তো তুমি হইতেছে বিড়ালের পোশাক নিয়ে কাজ করতেছো, এগুলো মানুষ কিনবেও। একটা টাইমে আমি আমার একটা ফার্নিচার আমার একজন ক্লায়েন্টের বাসায় আমি পৌঁছাতে গিয়েছিলাম, তখন যেটা হয় রাস্তার মধ্যে আপনার হচ্ছে ছিনতাইকারী আমার ব্যাগ টান দেয়। আমি ভ্যানে ছিলাম, তখন আমার ছিনতাইকারী ব্যাগ টান দেয়, আমি ছিটকে গিয়ে সামনে গিয়ে উপর হয়ে পড়ে যাই। লাকিলি আলহামদুলিল্লাহ আমার তেমন কিছু হয়নি, বাট এখানে একটা হচ্ছে খুবই, এখানে একটা বড় স্কার আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন যদি সাইড দিয়ে কোনো বড় গাড়ি যেত আমি থ্যাতলায় যেতাম, টু বি অনেস্ট। বাট একটা আশ্চর্য হবেন একটা কথা শুনে যে আমার ফ্যামিলির কেউ এই কথাটা জানে না। আমি এই কথাটা হাইড রেখেছি, এটার কারণ আমার বাসার মানুষ যদি এটা জানে আমাকে জীবনও বিজনেস করতে দেবে না। এমন একটা টাইমে আমি হচ্ছে সাইবার বুলিং এরও শিকার হই, ইভেন হ্যারাসমেন্টেরও শিকার। পরবর্তীতে অ্যাকশনে যাই, অ্যাকশনে যাওয়ার পরে এইটার হচ্ছে একটা জাস্টিস করা হয়। কেন এটা নিয়ে কাজ করেছি সেটা অনেকের কাছেই হচ্ছে কনফিউজিং, বাট এটার পিছনের রিজনটা হচ্ছে যে আমি আমার এডুকেশনটাও কমপ্লিট করেছি হচ্ছে বিজনেসের টাকা দিয়ে। আমার 50% হচ্ছে বিজনেসের টাকা দিয়ে আমি হচ্ছে আমার এডুকেশনের খরচটা বেয়ার করেছি, আর এছাড়া আদার খরচগুলো আমি এখান থেকেই বেয়ার করেছি। অন্যান্য সেল সিজনে তো হচ্ছে হিউম্যান ক্লথসের সেলটা অনেক বেশি থাকে বা অন্যান্য পেজে অনেক বেশি প্রেশার থাকে, বাট আমার এনিম্যাল রিলেটেড পেজের প্রেশার আরও অনেক বেশি থাকে। এর কারণটা হচ্ছে মানুষের পোশাক যেগুলো, সেগুলো যেমন ধরেন সাইজ বা হচ্ছে চেস্ট মেজারমেন্ট দেখেই মানুষ হচ্ছে অর্ডার করে ফেলে। বাট আমার ক্ষেত্রে যেটা হয় যে আমার এনিম্যালদের বডি মেজারমেন্ট বুঝে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করতে হয়। Because হচ্ছে অনেক অনেক ক্লায়েন্ট কিন্তু হচ্ছে বিড়াল সম্পর্কে ধারণা রাখে না, অনেকেই থাকে নতুন থাকে, অনেকে হচ্ছে বিড়ালদের ওজন বা ওদের কোন ড্রেসটা বা কোন সাইজটা ওদের অ্যাকুরেট হবে এগুলো হচ্ছে ক্লায়েন্টরা বুঝে না। মূলত হচ্ছে ঈদের সময়গুলো বা উইন্টারের সময়গুলোই হতেছে আমরা যারা এনিম্যাল নিয়ে কাজ করি তাদের হচ্ছে সেল সিজন, because তখন ডিমান্ড অনেক বেশি থাকে। তখনই এমন একটা টাইম যখন মানুষ খুঁজে যে এইটা কোথায় পাওয়া যায়, ঠিক আছে, এনিম্যাল ক্লথটা কোথায় পাওয়া যায়। আমি অনেকে যখন নিউ এনিম্যাল ওনার হয় তারা কিন্তু জানে না যে এনিম্যাল পেজ কোনটা বা কি, তো তারা কিন্তু এই জিনিসটা হচ্ছে খুঁজে খুঁজে বের করে। সো সবার একটা এক্সাইটমেন্ট কাজ করে। সবাই চায় হচ্ছে ঈদের সময় নিজের সাথে ম্যাচিং করে বিড়ালের ড্রেস পরাতে। ক্লায়েন্টরা সারপ্রাইজ হয়ে যায়, আর আমার কাছে হচ্ছে বিড়ালদের হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি এগুলো হচ্ছে ভিডিও করে পাঠিয়ে দেয়। সবাই তো অনেক বেশি খুশি হয়, মেইনলি খুশি হয় যে ফিটিং নিয়ে, because হচ্ছে মোস্টলি দেখা যাচ্ছে বিড়ালের মেজারমেন্ট বোঝা কিন্তু অনেক টাফ, যে কোনো পেজে কিন্তু এগুলো হেল্প করবে না, আবার হচ্ছে রিটার্নের ফ্যাসিলিটি দেওয়া হয় না। সো আমি যেরকমের হচ্ছে যে এক্সচেঞ্জের একটা অপশন রাখি বা তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি রাখি, এই কারণে হচ্ছে তারা অনেক বেশি খুশি থাকে। সো এইটা যখন আমি দেখতে পাই, এইটা আমার কাছে অনেক বেশি খুশির রিজন। অনেক সময় দেখা যায় আমার পেজের পোশাক পরিয়ে অনেক জায়গায় মানুষ হচ্ছে প্রোগ্রামে পারফরমেন্স করতেছে, ফার্স্ট সেকেন্ড হচ্ছে। সো আমার পোশাক পরানো যারা হচ্ছে অডিয়েন্স রয়েছে বা যে ক্লায়েন্ট রয়েছে, তারা অনেক সময় দেখা যায় প্রথম পর্যায়ে থাকে, দ্বিতীয় পর্যায়ে থাকে। সো এটা আমার কাছে অনেক বেশি খুশির রিজন। এই যে পেট ক্যারিং ব্যাগ, এগুলোতে কমপ্লিটলি আমি হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজ করেছি। এছাড়া আরও রয়েছে। আমি চিন্তা করেছি যে মানুষ তো অনেক কিছুই হচ্ছে পারচেস করে, আর আমি হচ্ছে আমার ডিজাইনগুলোকে সম্পূর্ণভাবে ডিফারেন্ট রাখতে চাই। হ্যান্ড পেইন্টেড বলতে এগুলো কমপ্লিটলি আমার হাতের ড্রয়িং করা। এই আইডিয়া আসছে, আমার কাজটাকে সবসময় আমি ইউনিক রাখার চেষ্টা করি, আর এইটাই মূল রিজন। বাহিরের জিনিসগুলো কিন্তু আনতে আনতে অনেক সময় লেগে যায়, খরচ হয়ে যায়। সো সেখানটা আমি চিন্তা করলাম কেননা আমি নিজের হাতে এগুলো তৈরি করি। আমার কাছে বিড়ালের ড্রেস, বিড়ালের বেড, হাউস, আর এছাড়া হচ্ছে লেহেঙ্গা, পেট ক্যারিং ব্যাগ, এছাড়া ওদের বিভিন্ন রকমের কম দেন যেই সব প্রোডাক্ট হচ্ছে অপচনশীল প্রোডাক্ট, সেই ধরনের প্রোডাক্টগুলো আমি হচ্ছে প্রোভাইড করি। এখন বর্তমানে আমি ড্রেস যা যা এনেছি তার মধ্যে হচ্ছে পাঞ্জাবি, শাড়ি, লেহেঙ্গা, আর এছাড়া হচ্ছে বাটারফ্লাই গাউন, এগুলো হচ্ছে মোস্ট পপুলার কালেকশন। আমি অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে বের হইলে আমার প্রোডাক্ট আমি আমার ক্লায়েন্টদেরকে পরিয়ে ঘুরতে যেতে দেখি।
রোজা আর কুরবানির সময়টায় আমার পেজে প্রচুর পরিমাণে প্রেশার থাকে। তো দেখা যাচ্ছে গত বছর যে বিষয়টা হয়, আমার পেজে এত বেশি রাশ ছিল যে আমি এত অর্ডার নিতে পারতেছিলাম না। তখন দেখা যাচ্ছে যে আমার কিছু নতুন ক্লায়েন্ট আমার পেজে নেগেটিভ রিভিউ দিচ্ছিল, আর যে জিনিসটার ইম্প্যাক্ট আমার পেজে পড়তেছিল, তখন আমি নিরুপায় হয়ে আমি আমার বিষয়টা আমার পেজে আমার ক্লায়েন্টদেরকে জানাই। তখন তারাই এই বিষয়টা হ্যান্ডেল করে, আর ইভেন তারাই বরঞ্চ হচ্ছে এই বিষয়টার প্রতিবাদ করে, যে জিনিসটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল যে আমার নিজের ক্লায়েন্টরাই হচ্ছে আমার প্রতি এতটা বেশি supportive.
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?